দর্শক, মহামান্য রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেছেন গণভোটের, অর্থাৎ গণভোটের একটা বৈধতা দেওয়ার চেষ্টা। কিন্তু যে ব্যাপারটা সংবিধানে নেই সেই ব্যাপারটা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বৈধতা দেওয়ার এই কর্মকাণ্ডগুলো কি প্রশ্নবিদ্ধ হবে না? কিংবা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এটা করার কি কোনো সুযোগ রয়েছে? আইন কি বলছে? আইনজ্ঞরা কি বলছেন? গতকালকে উপদেষ্টা পরিষদে এই গণভোটের অধ্যাদেশের খসড়া চূড়ান্ত হওয়ার পরে রাতেই আমরা দেখলাম রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করা হলো এবং অনেকে প্রশ্ন তুলছেন যে একের পর এক অধ্যাদেশ, এর আগে জুলাই সনদের অধ্যাদেশ জারি করা, এরপরে এই গণভোটের অধ্যাদেশ জারি করা, রাষ্ট্রপতিকে দিয়ে একের পর এক যে অধ্যাদেশগুলো জারি করানো হচ্ছে সেই অধ্যাদেশগুলো নিয়ে যদি পরবর্তীতে বৈধতার প্রশ্ন ওঠে তাহলে কি ব্যক্তিগতভাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি বিপদে পড়ে যাবেন, আইনি ঝামেলায় তিনি পড়ে যাবেন? এই আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। কি হতে পারে, কি সিদ্ধান্ত হলো, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। দর্শক, বলছিলাম জুলাই সনদ বাস্তবায়নের অধ্যাদেশের পরে এবার গণভোটের অধ্যাদেশ জারি করেছেন মহামান্য রাষ্ট্রপতি। যদিও দাবি ছিল যে সমস্ত সাংবিধানিক আদেশ এই সরকার প্রধান প্রফেসর ইউনূসকে জারি করতে হবে, সেই একেবারে পুরোপুরি অসাংবিধানিক পথে সরকার হাঁটেনি। অনেকের দাবি সত্ত্বেও রাষ্ট্রপতিকে দিয়েই অধ্যাদেশ জারি করানো হয়েছে। যদিও এনসিপির নেতাদের মুখে আমরা শুনেছি যে রাষ্ট্রপতির কাছ থেকে জুলাই সনদ নেয়ার চাইতে আমাদের মরে যাওয়া অনেক ভালো। এখন পর্যন্ত কোনো এনসিপি নেতার মৃত্যুর খবর আমরা যদিও পাইনি। এই যে গণভোটের অধ্যাদেশ জারি করা হলো, গতকালকে আমরা দেখলাম যে উপদেষ্টা পরিষদে এই অধ্যাদেশের খসড়া চূড়ান্ত করা হলো, তারপরে রাতেই রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করা হলো। এই যে মানে এবং গেজেট আকারে প্রকাশ করা হলো, সেটা রাতেই নিশ্চিত করেছে গণমাধ্যম। ডিবিসি বাংলার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, বলা হচ্ছে গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর গেজেট প্রকাশ, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে গেজেট আকারে প্রকাশ করে দিয়েছে রাতেই আইন মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতির স্বাক্ষরিত যে গেজেট। উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের পর রাষ্ট্রপতি গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছেন। রাতে আইন মন্ত্রণালয় থেকে এটা প্রকাশ করা হয়। এর আগে সকালে উপদেষ্টাদের বৈঠকে এটা পাশ করা হয়। অধ্যাদেশে উল্লেখ করা হয়েছে, গণভোটে নাগরিকদের সামনে একটি নির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করা হবে। আদতে এটা সত্য নয়, একটি প্রশ্ন উপস্থাপন করা হবে না, চারটা প্রশ্ন উপস্থাপন করা হবে।
যেগুলো আমরা জানি। সেখানে বলা হচ্ছে যে আপনি কি জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? প্রস্তাবিত সংস্কারগুলোর মধ্যে রয়েছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করার কথা বলা হয়েছে। এছাড়া আগামী সংসদ জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, সেটাও বলা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংসদ সংবিধান সংশোধন করতে হলে সেই উচ্চকক্ষের ভোট লাগবে এবং উচ্চকক্ষে উচ্চকক্ষ নির্ধারিত হবে পিআর পদ্ধতিতে, সেটাও স্পষ্ট করে বলা হয়েছে। পাশাপাশি সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতাসহ তফসিলে বর্ণিত তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত্য হয়েছে। আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো এসব বিষয়ে বিষয় বাস্তবায়নে বাধ্য থাকবে। কোনো দলকে বাধ্য করা যায় না, এগুলো আসলে বকওয়াস। এই বাধ্য করার ব্যাপারটা কোনোভাবেই হতে পারে না, কারণ এটা কোনো আইন না যে আপনি কাউকে বাধ্য করবেন। পরবর্তীতে নির্বাচিত সরকার যদি মনে করে এগুলো বাস্তবায়ন করব তাহলে করবে, যদি না মনে না করে তাহলে করবে না। এবং তার চাইতেও বড় কথা হচ্ছে যে সংবিধানের যে কোনো কিছু বাস্তবায়ন করতে গেলে আপনাকে দুইশো এক জনের ভোট লাগবে সংসদ সদস্যের। এই যে দুই তৃতীয়াংশ ভোট, এই দুই তৃতীয়াংশ যদি ভোট না পাওয়া যায় তাহলে কোনো কিছুই পাশ হবে না। তার মানে সব কিছুই সংসদের ওপরে নির্ভর করছে। অধ্যাদেশে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের জন্য যেসব ভোট কেন্দ্র নির্ধারণ করা হবে সেসব কেন্দ্রেই গণভোট অনুষ্ঠিত হবে। এছাড়া সংসদ নির্বাচনের জন্য কমিশন যেসব রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার নিয়োগ ও অধিক্ষেত্র নির্ধারণ করবে তারাই গণভোট অনুষ্ঠানের জন্য দায়িত্ব পালন করবে। অর্থাৎ নির্বাচনের যারা দায়িত্ব পালন করছে তারাই মানে দায়িত্ব পালন করবে, এটা তো আলাদাভাবে বলা লাগে না যে একই সাথে দুইটা ব্যালট পেপার দেওয়া হবে, একটা জাতীয় নির্বাচনের মার্কাতে আপনি ভোট দেবেন, আর একটা হচ্ছে গণভোটের যেটা আলাদা কালারের ব্যালট পেপার হবে, সেখানে সারা দেশে একই ব্যালট পেপার হবে, সেখানে আপনি হ্যাঁ অথবা না বলবেন। কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে চারটি, চারটি প্রশ্নের উত্তরই আপনাকে হয় হয় হ্যাঁ বলতে হবে অথবা না বলতে হবে। এটাও একটা মেটিকুলাস ব্যাপার আসলে, যে চারটা প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না একটাই কিভাবে হয়। আমি চারটার মধ্যে দুইটাতে একমত হতে পারি, দুইটাতে দ্বিমত করতে পারি, তিনটাতে একমত হতে পারি, একটাতে দ্বিমত করতে পারি। সেই ক্ষেত্রে আমার আলাদাভাবে এই হ্যাঁ কিংবা না বলার অপশন কোথায়, সেই প্রশ্নটা চতুর্দিক থেকে উঠছে, কিন্তু সেই প্রশ্নের ব্যাপারে ভ্রুক্ষেপ করেনি সরকার। এখন যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে এই যে গণভোটের সাংবিধানিক আদেশ জারি করা হলো, সাংবিধানিক আদেশ জারি করা হয় কখন? সাংবিধানিক আদেশ একটা বিশেষ মুহূর্তে, একটা স্বল্প সময়ের জন্য রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে সেটা বলতে পারেন যে এই অধ্যাদেশ চলবে, কিন্তু যখনই সংসদ ফিরে আসবে, সংসদ ফিরে আসার সাথে সাথে সেটা অটোমেটিকলি ইয়ে হয়ে যাবে, মানে কি বলবো, অকার্যকর হয়ে যাবে। অকার্যকর যখন হয়ে যাবে তখন আপনার সমস্ত কিছু, অর্থাৎ আপনি যদি এই গণভোটের যে অধ্যাদেশ জারি করছেন সেই অধ্যাদেশের ব্যাপারটাও, এর বৈধতাও আগামী সংসদে দিতে হবে। জুলাই সনদ ব্যাপারে যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেই অধ্যাদেশও আগামী সংসদকে বৈধতা দিতে হবে। যদি আগামী সংসদ বৈধতা না দেয় তাহলে এই অধ্যাদেশের কোনো মূল্য থাকবে না। আইনজ্ঞরা, আইন বিশেষজ্ঞরা বাংলাদেশের অনেকেই অনেকবার বলেছেন যে গণভোট করতে হলে অবশ্যই সংবিধানে আগে গণভোট সংযোজন করতে হবে। সংবিধানে সংযোজন করার আগে কোনোভাবেই সেটাকে মানে করা যাবে না, সেটা সংবিধানে আছে এরকমভাবে বলা যাবে না। যদি তাই হয় তাহলে তো মানে গণভোটকে আপনি যদি সাংবিধানিক আদেশ জারি করে গণভোট করেন, ভোটের দিনেই গণভোট করেন, তাহলে জুলাই সনদের ব্যাপারে যে সাংবিধানিক আদেশ জারি করা হয়েছে তাহলে তো সেগুলোও সংবিধান হয়ে গেছে। যদি রাষ্ট্রপতির আদেশের মাধ্যমেই সংবিধান পরিবর্তন হয় একটা সাংবিধানিক আদেশের মাধ্যমে, তাহলে তো জুলাই সনদ বাস্তবায়ন হয়ে গেছে, সংবিধান অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তাহলে সংবিধান যদি চেঞ্জই হয়ে যায় তাহলে তো মানে এই গণভোটের জন্য আলাদা আদেশ জারি করার দরকার নেই। জুলাই সনদেই তো সব কিছু আছে, সব সব চেঞ্জ জুলাই সনদেই আছে, এখানে আলাদাভাবে সাংবিধানিক আদেশ জারি করার কোনো প্রয়োজন নেই। অটোমেটিকলি সংবিধান চেঞ্জ হয়ে গেছে বলেই আমরা ধরে নিতে পারি। কিন্তু বাস্তবতা কি তাই? সরকারও বোঝে যে বাস্তবতা তা নয়। জুলাই সনদ ব্যাপারে যে সাংবিধানিক আদেশ জারি করা হয়েছে তার মাধ্যমে সংবিধান চেঞ্জ হয়নি। যদি তার মাধ্যমে সংবিধান চেঞ্জ না হয় তাহলে গণভোটের ব্যাপারে সাংবিধানিক আদেশের মাধ্যমে সংবিধানে কিভাবে গণভোট মানে সংযোজিত হয়ে গেল, সংবিধান কিভাবে চেঞ্জ হয়ে গেল, সংবিধানে তো গণভোট নেই। এই যে আইনি জটিলতাগুলো, এই আইনি জটিলতাগুলো আমার মনে হয় যে খুবই বুদ্ধিমত্তার সাথে সরকার কিংবা প্রফেসর ইউনূস নিজে না করে, নিজে সাংবিধানিক আদেশ বিভিন্ন দলের চাহিদার যায় মানে প্রতি মাথা নত করে নিজে আদেশ জারি না করে রাষ্ট্রপতিকে দিয়ে আদেশ জারি করাচ্ছেন, এটা একটা কৌশল হতে পারে। এবং অনেকে বলছেন যে এই যে রাষ্ট্রপতি একের পর এক কোনো কিছু না চিন্তা করে, না বুঝে শুধুমাত্র নিজের গদি রক্ষার্থে নিজে রাষ্ট্রপতি হিসেবে থেকে যাওয়ার কারণে এবং কোনোভাবেই যেন রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করার পরে যে ঘটনা ঘটতে পারে, গ্রেপ্তার হতে পারেন, তাকে কারাগারে নেওয়া হতে পারে, সেরকম ঘটনার মধ্যে যেন না পড়েন, সেই ব্যাপারটা নিশ্চিত করার জন্য একের পর এক যে অধ্যাদেশ জারির কাগজে সই করে যাচ্ছেন, এর ফলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দায়িত্ব পালনকালে অসাংবিধানিক কাজ করেছেন এরকম অভিযোগ যদি ভবিষ্যতে কোনো একটা সময় ওঠে, তাহলে তাকেও কি কাঠগড়ায় দাঁড় দাঁড়াতে হবে? তাকেও কাঠগড়ায় দাঁড় করানোর ব্যবস্থা কোনো একটা পরিবর্তনের পরে হবে, কোনো একটা সময় হবে? এই প্রশ্নগুলো আসছে। এই প্রশ্নগুলো যখন উত্থাপন করা হচ্ছে কিংবা উত্থাপিত হচ্ছে, নানা দিকে যখন আলোচিত হচ্ছে, তখন এটাকে উড়িয়ে দেওয়ার কোনো স্কোপ নেই। কারণ মানে আপনি সংবিধান পরিবর্তন করার জন্য রাষ্ট্রপতির অধ্যাদেশ যখন অধ্যাদেশের মানে কি বলবো শরণাপন্ন যখন হচ্ছেন, তখন আপনার একটাই উপায় ছিল, সেটা হচ্ছে যে একটা অধ্যাদেশ দিয়ে পুরো সংবিধানটাকে বাতিল করে দেয়া। সংবিধান যে যে দাবিটা বিভিন্ন পক্ষের ছিল যে সংবিধান ছুড়ে ফেলে দিলাম, কি বলবো যে একটা বিপ্লবী সরকার গঠন করা, বিপ্লবী সরকার গঠন করে সংবিধান ছুড়ে ফেলে নতুন এই জুলাই সনদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা, নির্বাচন করা এবং পরবর্তীতে এটাকেই সংবিধান হিসেবে আখ্যা দেয়া। এই ব্যাপারটা যদি করতেন তাহলে ব্যাপারটা হয়তো আইন সিদ্ধ হতো। কিন্তু সংবিধান অক্ষুণ্ণ রেখে সংবিধানের অধীনে সরকার পরিচালনা করে সংবিধানের অধীনে সব কিছু করে শুধু শুধুমাত্র যে যে জায়গাগুলো সুবিধাজনক মনে হচ্ছে সেই সেই জায়গাগুলোতে অধ্যাদেশ জারি করে সংবিধান পরিবর্তন হয়ে গেছে, সেই সিদ্ধান্ত যদি হয় তাহলে ভবিষ্যতে এটা প্রশ্নের সম্মুখীন হবে, প্রশ্নের প্রশ্নের মুখে পড়বে এবং প্রশ্নের মুখে পড়লে ব্যক্তি শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতির রোল প্লে করেছেন যে সময়, সেই রাষ্ট্রপতির রোল প্লে করার সময় অবৈধ কাজ করেছেন, অসাংবিধানিক কাজ করেছেন, এই মর্মে কেউ যদি আদালতে যায় সেদিন কি হবে সেটা একটা বড় প্রশ্নের ব্যাপার। এবং সেটা বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, বাংলাদেশে যে প্রতিনিয়ত প্রতিহিংসার রাজনীতি, যে যখন ক্ষমতায় যায় তো সে তখন আগের ক্ষমতাশালীদের নানাভাবে মানে বিপর্যস্ত করার চেষ্টা করে। এই যে ধারাবাহিক ব্যাপারগুলো আমরা দেখে আসছি গত চুয়ান্ন বছর স্বাধীনতার পর থেকে, বিশেষ করে পঁচাত্তরের পট পরিবর্তনের পর থেকে, এই ধারাবাহিকতা আমাদের সামনে যখন আছে তখন এটা মানে নিশ্চিত করে বলা যায় না যে এই ধরনের প্রতিশোধ পরায়ণতা ভবিষ্যতে দেখা যাবে না। দর্শক, আপনার কি মনে হয় ভবিষ্যৎ কিভাবে কথা বলবে, ভবিষ্যৎ এই ব্যাপারগুলোকে কিভাবে সাক্ষ্য হিসেবে তুলে ধরবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।